শীতের সন্ধ্যা, মিষ্টি মিষ্টি ঠান্ডা, পদ্মা, আমাদের প্রিয় পদ্মা। আকাশে দ্বিতীয়া না তৃতীয়া বা চতুর্থীর চাঁদ সম্ভবত। ছোট স্পেশাল ফেরিতে আমরা উঠলাম। 1300 টাকা, হ্যাঁ 1340 সম্ভবত ভাড়া দিলাম ফেরিঘাটের টোল ভাড়া। এই সেই ব্যস্ততম জায়গাগুলো যেখানে এক সময় কুলি মজুর সব চিৎকার করত, ফেরিওয়ালারা চিৎকার করত, ইলিশ মাছ, পদ্মার অন্যান্য মাছ, ফল ফলারি, অন্যান্য খাবার নিয়ে। এখন সেই জায়গাটা নাই বললেই চলে। ফেরি দাঁড়িয়ে আছে অনেক সময় ধরে, কখন ভরবে তখন যাবে। এই জমজমাট উপরে সেই ব্যস্ততম জায়গাটা এখন অনেকটাই নিরিবিলি। পদ্মার ঢেউ আসাচ্ছে। আমরা 3 নম্বর ফেরিঘাটে এসেছি। ফেরির নাম বনলতা। এই ছোট ফেরিটা, একটা দুটো গাড়ি উঠেছে, দুটো গাড়ি, আর একটা গাড়ি এসে ওখানে 4-5 নম্বর ফেরিঘাট। আমরা 3 নম্বরে এসেছি। এখানে মাছ মারা হচ্ছে, মাছ মারছে এখানে, পাঙাশের বাচ্চা। হ্যাঁ, এরকম। ফেরিঘাটের আগের পার্থক্য, আগের সাথে এখনকার পার্থক্য আপনাদের কেমন লাগছে?
এগুলো খুবই সুন্দর,
সুন্দর, কিন্তু সেই আগের মতো সেই শোরগোল নাই, ক্রাউডনেস নাই, ভিড়ভাট্টা একবারে নাই বললেই চলে।
শোরগোল নেই, ভিড় ভিড় নেই।
মনে হয় যেন লোক মরে গেছে, ফেরিও মরা মতো, গাড়ি কম।
এবং আসার সঙ্গে সঙ্গে ফেরি পেয়ে গেলাম, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কিন্তু ফেরি কখন ভরবে, আপনি কত সময় যেতে পারবেন?
এইটা একটু আনসার্টেন, বা টাইম একটু বেশি লাগবে হয়তো, বা টাইম একটু বেশি লাগবে, তবুও
হ্যাঁ,
আফটার অল নিরিবিলি পরিবেশ, পরিবেশ খুব সুন্দর।
এটা ভালো লাগছে। আচ্ছা,
কিছু খাই নাও, তোমার খাই যাবো।
উত্তাল সেই পদ্মাটা এখন আর নাই। দূরে দেখা যাচ্ছে দিগন্তে সূর্যের রশ্মি, মনোরম দৃশ্য, কুয়াশা কুয়াশা ভাব। এই সেই ফেরি, ছোট ফেরিটা ভিআইপি ফেরি বলে সম্ভবত। এটা খুব স্পেশাল ফেরিটা। এখানে অল্প কিছু গাড়ি আসলেই এটা ছেড়ে দেবে। এই যে লালটা দেখা যাচ্ছে, তার মানে রেকর্ড হচ্ছে। খুব মনোরম পরিবেশ, সত্যিই খুব মনোরম পরিবেশ এটা। আগে এই জায়গায় প্রচণ্ড হই হট্টগোল হতো, এখন সেটা নাই। এখন যেটা ভালো লাগছে যে সান্ধ্য পরিবেশে শীতের আমেজ, কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে দূরে। সেই উত্তাল প্রমত্তা পদ্মা নদী, আমাদের প্রিয় পদ্মা নদী, নদীমাতৃক দেশের একমাত্র প্রাণ, যা আমাদেরকে সুজলা সুফলা শস্য শ্যামলা করে রেখেছে। সেই পদ্মার বুকে আমরা বহুদিন পর ব্রিজ হওয়ার পরে আবার অনেকদিন পর আমরা যাচ্ছি।
সন্ধ্যা নামছে।
যদিও একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, তবে উপভোগ করছি, সত্যি খুব ভালো লাগছে। নদীর কাছাকাছি আসলে আসলেই মনটা ভালো হয়ে যায়। আর এখানকার যে শান্ত সমীরণ, যে ভালো লাগার যে ইয়েটা, এটাই অতুলনীয়। এটা আসলে প্রকৃতির কাছে না আসলে তুলনা করা যাবে না। ওই যে দূরে তৃতীয় বা চতুর্থীর চাঁদ দেখা যাচ্ছে, ওটা একটা চমৎকার। এই যে সব ভিআইপি বা প্যাসেঞ্জার আছেন, তারা অপেক্ষা করছেন কিভাবে যাওয়া যায়।
আচ্ছা দেখবেন, আচ্ছা দেখবেন।
দূরে আমরা লঞ্চ দেখতে পাচ্ছি, এখনো সেই লঞ্চগুলো আছে। আপনি কি এখানে নিয়মিত যাতায়াত করেন কিনা?
হ্যাঁ, মোটামুটি।
আপনার বাসা কি এদিকেই?
জি, ফরিদপুরে।
ফরিদপুরে। এ পথেই যান কেন? ব্রিজ না হয়ে এদিকে যান কেন?
আমার বাড়ি ফরিদপুর সদর তো, আর আমি থাকি হলো ময়মনসিংহ।
হ্যাঁ,
এই জন্য যে ই হয়, সুবিধা হয়।
ময়মনসিংহ থেকে এদিক দিয়ে যেতে সুবিধা হয়। এখন ফেরিতে কেমন দেরি হয়, কেমন সময় লাগে?
এখন তো আগের মতো জ্যাম নাই, মোটামুটি এখন ফ্রি থাকে।
এই যে এখনো, এই যে গাড়ি এখনো আসেনি, কখন ভরবে ঠিক নাই।
ফেরি লোড হইলেই চলে যাবে। দুইটা লোড হচ্ছে তো, ওই একটা গাড়ির চাপ কমে গেছে তো।
ওই যে পাশে দুটো লোড হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লোড হচ্ছে।
ওই দুটো লোড হওয়ার পরে তারপরে আমাদের এখানে আসবে।
শুধু একটা যদি লোড করে সিরিয়াল মেনটেন করতো তাহলে মনে হয় তাড়াতাড়ি হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে ছোট একটা দোকান, স্ন্যাক্স জাতীয় বেশ খাবার হয়তো পাওয়া যায়। পাশেই একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, এখানে ভাত পাওয়া যায়। এখন কি এতে ডিম মনে হচ্ছে না?
ডিম আছে, সব সব ডিম।
সিদ্ধ ডিম, সব ডিম। এটা এখন বিক্রি কেমন? আগে কতদিন ধরে আপনি এই ব্যবসায় আছেন?
আমি 22 বছর, 22 বছর।
22 বছর? তার মানে যখন ব্রিজ হয়নি তখন থেকে?
ব্রিজ তো হলো কালকে, ব্রিজ হলো কালকে।
কালকে ব্রিজ হলো। আচ্ছা, এখন ইনকাম কেমন?
ইনকাম আগের সাথে বেশি, আমাদের আগের চেয়ে বেশি।
কিভাবে বেশি হয়? এখন তো প্যাসেঞ্জার কম।
বেশি ধরো আগে একটা ডিমে কামাই করতাম হইলো 1.5টা 2টা, আর এখন একটা ডিমিতে কামাই করছে আর নিচে হলো 12টা, 12টা কামাইতেছে আমাকে, তাও সংসার চলতেছে না।
মানে একটা ডিমে 12 টাকা থাকে। তাহলে কি পরিমাণ ডিম আছে দেখি একটু।
এখন বেশি নাই কই, এখন আছে মনে হয় 30-35টা আছে, 30-35টা আছে।
কিভাবে রাখা এটা?
এই গরম না নাকি
গরম রাখার জন্য এভাবে অনেকগুলো কাপড় দিয়ে ঢাকা না?
খেয়ে দিছি। হ্যাঁ দেখা
সিদ্ধ করে নিয়ে আসেন
সিদ্ধ করে আইসি হইলো বেশি নেই, আনছিলাম 140টার মতো। হ্যাঁ 140টা আনছিলাম, 30-35টা আছে মনে হয়।
140টা। এর মধ্যে আছে কতগুলো? আর সব বিক্রি হয়। কত করে বিক্রি করেন এখন?
আজ বেচতেছি 30টা, আর এই যে দুই কুসুমালা ডিম বেচতেছি হইলো ওরাও 30টা।
দেখি দুই কুসুমের একটা ডিম দেখি, দেখা যায় কোনটা
দুই কুসুম ফুরিয়ে গেছে দাদা, 30।
নাই।
দুই কুসুম ছিল মেলারই আনছিলাম,
দুই কুসুমের দাম কত?
ওটা কেনা আছে আমাদের 70টা আলি, বেচতেছি 30টা বেশি, এলো বেশি, তার 25টা বেশি, এই
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে 100-র উপরে বিক্রি হয়ে গেছে, 1000 টাকা লাভ হয়ে গেছে।
হয়ে গেছে। 1000 লাভ হয়ে গেছে।
ভালো।
বাজা বাজা।
না না না, কালার আছে একরকম। আর এরপর ওই যে আমরা ওই না না, আমি দেবো না, আমি জানি। ওই 2600 টাকার না, 2600 টাকার সই করা যাচ্ছে, 4000 টাকার সই করা হয় নাই। 2600 টাকার আর 4000 টাকার কালারই একটু পার্থক্য।
এটাকেই বোধহয় গোধূলি লগ্ন বলে। এই একটা ফেরি ছেড়ে যাচ্ছে, এইটা যাওয়ার পরে তারপর আমাদেরটা যাবে। তবে আশা করি আমাদেরটা ওর আগেই যাবে। বড় ফেরির থেকে ছোট ফেরির কম লাগে সময়। এই যে আর একটা লঞ্চ, ফেরিঘাটে সেই সাইরেনের শব্দ, সাইরেনটা খুব ভালো লাগে, শৈশব মনে করিয়ে দেয়। চাঁদ আমার ক্যামেরায় ভালো না আসলেও খুব সুন্দর একটা চাঁদ আমরা দেখতে পাচ্ছি। ওটা সম্ভবত ধ্রুবতারা কি না শুকতারা? শুকতারা, ইয়েস, চাঁদের ওপাশে এটা শুকতারা। এই যে চাঁদ আর তারা।